দেখো আজ অনেক দিন পর এমন মেঘ করল হাওয়া দিল পাগল পাগল মাটির ভেতর থেকে ঝাঁপিয়ে বেরিয়ে এলো অদ্ভুত সোদা গন্ধটা তাও কেন তোমার মনে পড়লো কথা এই যে বৃষ্টি নামলো ওই যে পশ্চিমের মাঠ উঠলো ধোঁয়া হয়ে জলের ঝাপটায় আকাশ কাঁপিয়ে দিল বাজ তুমি বুঝি এখনো বুঝলে না এ আয়োজন কিসের জন্য দেখো বৃষ্টি বেড়েই চলেছে বান ডাকবে বান ডাকবে সোনা আমিও যদি আর একটু কষ্ট পেতে পারি আরো ততদিনে ততদিনে নিশ্চয়ই তোমার মনে পড়ে যাবে